আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বা প্রবাস থেকে যে বা যারা যেখান থেকে দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের আলোচনা পর্ব শুরু করছি। আজকের প্রশ্নোত্তর পর্বের আলোচ্য বিষয় হলো যে রোযার নিয়ত মুখে করা জরুরি কিনা এবং রোজা নিয়ত মুখে যদি কেউ না করে তাহলে তার রোজা শুদ্ধ হবে কিনা। সাথে সাথে আমরা আলোচনা করব রোজার যে প্রচলিত আরবি নিয়তটা রয়েছে তার ভিত্তি কতটুকু। এই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, প্রায় সাত আটজন দিনই বাই প্রশ্ন করেছেন আমার ইনবক্সে এবং কমেন্ট বক্সে, এজন্য এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। দেখুন, রোজা শুদ্ধ হওয়া বা না হওয়ার সাথে রোযার নিয়ত মুখে করা এর সাথে কোনো সম্পর্ক নয়। কারণ নিয়ত অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা, দৃঢ় ইচ্ছা করা। আর পারিভাষিকভাবে নিয়ত বলা হয় যে কোনো একটা জিনিস আপনি করবেন, এই ব্যাপারে আপনি দৃঢ় সংকল্প করা। তাই রোজা শুদ্ধ হওয়ার জন্য রোজার নিয়ত মুখে করা জরুরি নয়, বরং কোনো ব্যক্তি যদি রোজার নিয়ত মনে মনে করে তাহলে তার রোজা শুদ্ধ হয়ে যাবে, এবং যদি সে মনে মনে নিয়ত করে সাহরি খায় তাহলে তার রোজা শুদ্ধ হয়ে যাবে। এখন আসুন আমরা আলোচনা করি যে বিভিন্ন ক্যালেন্ডারে, বিভিন্ন পত্রপত্রিকাতে অনেক জায়গায় রোজার একটি আরবি নিয়ত প্রচলিত রয়েছে, তার ভিত্তি কতটুকু। এই আরবি নিয়তটা এইভাবে যে নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান। অনেকেই বলে যে এটা রোজার নিয়ত। আসলে আমরা যদি হাদিস, হাদিসের ভান্ডার, হাদিসের কিতাবসমূহ যদি আমরা ঘাটাঘাটি করি এবং শরীয়তে যদি ভালোভাবে অ্যানালাইসিস করি তাহলে আমরা এটা দৃঢ়ভাবে বলতে পারি যে নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান এই শব্দের রোজার কোনো নিয়ত হাদিসে বর্ণিত নয়, এটার কোনো ভিত্তি নয়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে যদি এটার কোনো ভিত্তি না থাকে তাহলে এটা প্রচার প্রসার কীভাবে হয়েছে বা এটা কেন বানিয়েছে? এর উত্তর হলো যে সাধারণত মানুষ আরবিতে নিয়ত করে থাকে, অনেক নিয়ত করা অনেকেই আরবিতে নিয়ত করার ইচ্ছা করে থাকেন। যেমন জানাজা বিভিন্ন সময় আমরা দেখে থাকি, অনেক সময় আরবির নিয়তটা ইমাম সাহেব বলে দেয়। যখন কোনো ইমাম সাহেব কোথাও কোথাও যদি ইমাম সাহেব বলে যায়, তাহলে মুসল্লি সাহাবান বলে যে ইমাম সাহেব আপনি আরবিতে জানাজার নিয়তটা বলেন। সেই হিসাবে সেই সুবাদে রোযার নিয়ত যেহেতু মানুষে আরবিতে করতে পারে, এই জন্য অনেকেই এই নিয়তটা আরবিতে বানাইছে, যাতে করে এই যারা আরবিতে নিয়ত করার ইচ্ছুক তারা নিয়ত করতে পারে। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান, যে রোজার এই প্রচলিত নিয়তটা রয়েছে, এটার হাদিসে কোনো ভিত্তি নেই। হ্যাঁ, কেউ যদি এই এভাবে আরবিতে নিয়ত করে তাহলে তার নিয়ত হয়ে যাবে। তাই এটাকে একেবারে উড়াই দেওয়া মুঠো ঠিক ঠিক হবে না। নিয়ত এই শব্দে রোজার কোনো দোয়া বর্ণিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক জিনিস হক্কানি উলামা কেরাম থেকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।